বিশ্ব মাতৃ দিবস, সারা পৃথিবী জুড়ে মায়েদের সম্মান জানানোর যে প্রয়াস, সেই প্রয়াসে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সও অন্যান্য বছরের মতো এই বছরও আমরা পৌঁছে গেছি আমাদের প্রিয় জায়গা সান্ধ্যনীড়ে। মায়েদের সাথে কিছুক্ষণ আনন্দে, কিছুক্ষণ শ্রদ্ধায় আর কিছুক্ষণ আশীর্বাদে কাটানোর জন্য। যে মায়েদের জন্য পৃথিবীতে আসা, যে মায়েদের জন্য বড় হওয়া, যে মায়েদের জন্য পৃথিবীর রূপ, রং, গন্ধ, রস সমস্ত কিছুর আস্বাদ করা, সেই মায়েদের সম্মান জানানোর উদ্দেশ্যে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আজকে সান্ধ্যনীড়ের এই মায়েদের আশ্রয়স্থল। আমরা বলি, আমরা জানি যে মাতৃঋণ শোধ করা যায় না, কিন্তু মাতৃঋণ স্বীকার করা যায়। এই প্রয়াস মাতৃঋণ স্বীকারের এক প্রয়াস। মারা ভালো থাকবেন, মারা আনন্দে থাকবেন, মারা যত্নে থাকবেন, এর চেয়ে বেশি তো আর কিছু পাওয়ার থাকে না। আর মায়েদের শ্রীচরণে স্পর্শ করে তাদের আশীর্বাদে ধন্য হওয়ার মতো তৃপ্তিও বোধহয় আর কিছুতে নেই। তাই আজকের অনুষ্ঠান শ্রীচরণেষু মা, মায়েদেরকে নিয়ে আমাদের ভালোভাবে থাকার এক প্রয়াস। আজকের এই অনুষ্ঠানকে আরও সুন্দর করে তুলেছেন রাজ্যের প্রখ্যাত গায়িকা পুষ্পিতা চক্রবর্তী এবং শ্রী হরিদাস সাহা। তাদের গানে মাতৃহৃদয়ে যে ভাবাবেগের সৃষ্টি হয়েছিল, সেটা বোধহয় আজকের অনুষ্ঠানকে পূর্ণতা দিয়েছিল। আজকের অনুষ্ঠানে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স প্রতিবারের মতো তাদের ব্যবসায়ের যে চার দেয়াল, সেই চার দেয়ালের বাইরে এসে কিছু করার প্রয়াস নিয়েছে। আর সেই প্রয়াসে আপনারা সবাই সামিল হয়েছেন, সেটা দেখে আমাদের আরও ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকুন। বিশ্বের সমস্ত মাদের শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের আন্তরিক প্রণাম। আপনারা সুস্থ থাকলেই আমরা ভালো থাকব, আপনারা আনন্দে থাকলেই আমরা আনন্দে থাকব, আপনারা আশীর্বাদ করলেই আমাদের জীবনে পূর্ণতা আসবে। আপনারা ভালো থাকুন, শ্রীমঙ্গলময়ের চরণে এটাই প্রার্থনা। বিশ্ব মাতৃ দিবস তখনই হয়তোবা সার্থক হয়ে উঠবে। ধন্যবাদ।